শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো সকাল সকাল দেখো পাস্তা নিয়ে বসলাম, আজকে বানালাম পাস্তা আর চা, আর এদিকে মানে লাল চা করেছিলাম আমি আমার জন্য আর তক্ষের বাবার জন্য, আর ওর জন্য তক্ষের জন্য মানে দুধ দিয়ে আর পাস্তা দিয়ে ওকে খেতে দিয়েছি, মানে পাস্তাটা খেয়ে নেবে তারপর দুধটা খাবে আর কি। আর তারপর খাওয়া দাওয়ার পর দেখো এদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ আজকে পুজো দেব। এতদিন তো ভালো করে পুজো দেওয়া হয়নি, ও তো মানে ঠাকুর ঘরে আজকে পুজো দিতে গেলে কিন্তু আমার অনেকটা টাইম লাগবে, কারণ এতদিন অগোছালো মানে অযত্নে পড়েছিল মানে ঠাকুর বলতে পারো আর কি। ওরা ছেলে মানুষ যে মানে যেন তেন করে একটু জল ফুল দিত আর কি তক্ষে বাপায়, আর সন্ধ্যাটা যেন তেন করে দিত, কিন্তু মেয়েদের মতো তো আর ছেলেরা পারে না পরিপূর্ণ করে ঠাকুর দিতে। তো আজকে মানে এখন আমি ঠাকুরটা দেব, আর ঠাকুর দিতে আমার আজকে অনেক টাইম লাগবে, কারণ সব কিছু ঠাকুরের জায়গাটা পয় পরিষ্কার করে তারপর ঠাকুর দিতে হবে। তো স্নান করার আগে বিছানা টিছানা সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, আর সকাল সকাল বিছানা না গোছালে কিন্তু একদমই ভালো লাগে না। আর যদি বিছানাটা পড়ে থাকে তাহলে দেখবি অন্য কাজ করতে একদম ভাল লাগে না। আর অ্যাকচুয়ালি কথা কি মানে অন্য কাজ এগোই না, বাসি বিছানা পড়ে থাকলে বাকি কাজে হাত কেমনে করে দিবে বলো তো। আর বাকি কাজগুলো ভালোই লাগে না করতে। আর ঘর যদি পয় পরিষ্কার করি না রাখি তাহলে দেখতেও ভালো লাগে না, আর নিজের মনটাও ভালো লাগে না। আর ঘরের জন্য সত্যি সত্যি কথা কিন্তু মানে অনেক অমঙ্গল আর কি। সবসময় পয় পরিষ্কার রাখলে দেখবে ঠাকুরও অনেক ভালোবাসে আর কি পয় পরিষ্কার। যেখানে পয় পরিষ্কার থাকে সেখানে লক্ষ্মী মারও বাস থাকে, এটাই কথা আর কি। আর সবসময় তো মানে এরকম পয় পরিষ্কার করে রাখা হয়। তো দেখো ঠাকুর ঘরে চলে আসলাম স্নান টান করার পর, আর ঠাকুরের যত মানে কাপড় চোপড় আছে তো সেগুলোই মানে ধুয়েও দেবো আর কি। আর ঠাকুরের হ্যাঁ মানে পর্দা টর্দা আর অনেক দিন মানে সাই বাবার উদযাপন যখন দিয়েছিলাম তখনই ধুয়েছিলাম, আর কয়দিন ধোয়া হয়নি। আর আমি কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে ধুই না, আর কয়েকদিন মানে পর পর মানে মাসের মধ্যে ধরো পনেরো বিশ দিন পর একদিন আমি ঠাকুরের কাপড় চোপড়গুলো ধুই। তো আজকে ভাবলাম সব কিছু কাপড় টাপড় ধুয়ে সব কিছু পয় পরিষ্কার করে আবার নতুন কাপড় টাপড় মানে পাতবো আর কি। তো আরেক আরও কাপড় আছে সেখান থেকে মানে বার করে অন্য কাপড় পাতবো। আর দেখো সব ঠাকুরের বাসনগুলো তুলে নিয়ে আসলাম, যত যা বাসন ছিল মানে সব নিয়ে এসে এখানে মানে উঠানে বসে পড়েছি ধোয়ার জন্য। তো সব বাসনগুলো ভালো করে মানে ঘষে মেজে ধুয়ে নিচ্ছি।
তো লেবু নেই, লেবু থাকলে কিন্তু পিতলের বাসন মাজলে অনেক সুন্দর হয়, অনেক পয় পরিষ্কার হয়। তো পিতল মানে লেবুটা মানে শুকিয়ে গেছে, একদম রসই নেই। তো ভাবলাম সেটা কাটার থেকে না কাটাই ভালো, তো তার জন্য কাটলাম না আর কি। আর সার্ফ দিয়ে, সাবান দিয়ে, সার্ফ না সাবান দিয়ে আর বালু দিয়ে ভালো করে পিতলের বাসন তামার বাসনগুলো ভালো করে ঘষে ঘষে মেজে নিলাম। আর পিতলের বাসন তামার বাসন দেখবে তো মানে মানে চকচক করলেই কিন্তু ভালো লাগে। তো মানে যদি চকচক না করে এই বাসনগুলো কিন্তু ভালো লাগে না দেখতে। স্টিলের বাসন মানে মাজতে এত কষ্ট না, পটাপটি হয়ে যায়, কিন্তু আমার মানে স্টিলের বাসন থেকে পিতল আর তামার বাসনটাই বেশি আর কি। আর তা ধুতে কষ্ট হয়, কষ্ট হলেও কিন্তু পিতল আর তামার বাসন ইউজ করতে ভালো লাগে। আর ঠাকুরকে জল ফুল ভোগ দিতে কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। তো তার জন্য কষ্ট হলেও কিন্তু আমি পিতলের বাসনই ইউজ করি। আর ভাবছি মানে যখন আবার মানে আমাদের ঠাকুর পাতবো আর কি আসন কিনে, তখন ঠাকুরের জন্য আবার মানে পিতলেরই বাটা গ্লাস কিনবো আর কি। তো ঠাকুর মানে বাসন টাসন ধুয়ে আবার দেখো ঠাকুরের কাপড়গুলো ধুয়ে নিয়েছি। তো ঠাকুর মানে ঠাকুরের কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, সেগুলো মানে মেলে দিচ্ছি আর কি। আর দিনটা এত একটা ভালো করছে না, সকালবেলা একটু একটু রোদ উঠেছিল, এখন আবার মেঘলা হয়ে এসেছে, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে, জানি না কি হয়। তো সেটাই, কিন্তু কাপড়গুলো আমি বাইরে ভালো করে মেলে দিচ্ছি। আর কয়েকটা কাপড় পাতলা পাতলা যা কাপড় তা মানে চালের নিচে রশি বাঁধা আছে সেখানেই মেলে দিচ্ছি, শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে বিকালবেলা আবার ভালো করে সন্ধ্যা দেওয়ার টাইমেই এগুলো ঢুকিয়ে মানে গুছিয়ে রাখবো আর কি। তো সেটাই। আর অনেক দিন পর মানে ঠাকুরটা দেওয়ার জন্য কিন্তু মনটাও অনেক ভালো লাগছে। আজকে নিজের মতো করেই পুজোটা দেব, কারণ এতদিন মানে দেখতাম ওরা এইভাবে মানে দশে পাপায় যেন তেন করে দিত, কিন্তু ধরতেও পারতাম না, মানে কিছু করতেও পারতাম না, কিন্তু দেখে নিজের গাটাই চিটচিট করতে ভালো লাগতো না। তাও কিন্তু যেতটুকু পেরেছে ও ভালো করে দিয়েছে, তাও আমার মনের মতো করে আর কি হয়নি। তো আমি আজকে ভালো করে ফুল টুল তুলে নিচ্ছি, ভালো করে নিজের মতো করে আসন আবার সাজিয়ে রোজ দিন আগে যেমন করে দিতাম তো সেমন করে তেমনটা করে আর কি ভালো করে পুজোটা দেব। তো তার জন্য মনটা ভালো। যে আর একটা কথা কিন্তু সবসময় যখনই দেখবে সকালবেলা স্নান টান করার পর নিজের সব কাজ বাজ সেরে পরে যখন ঠাকুরটা দেওয়া হয়ে যায় তখন দেখবে সত্যি কথা বলবে অনেকটা কিন্তু মনটা নিজের ভালো লাগে। ঠাকুর দেওয়া হয়ে গেলে কিন্তু মনটা সত্যি অনেকটাই ভালো লাগে আর কি।
ঠাকুর টাকুর দিয়ে সোজা চলে মানে আসলাম রান্নাঘরে। তো আজকে ডিম করব আর কি। আর ডিম কিন্তু রাতের জন্য একবারে বানিয়ে রাখলাম, মানে রাখবো আর কি। তো ছয়টা ডিম মানে করে মানে রান্না করে একবারে রেখে দেবো। এখানে পাঁচটা ডিম ভেজে নিয়েছি। আর একটা ডিম কী হয়েছে জানো তো, মানে বার করার টাইমে হাতে থেকে পড়ে ফেটে গেছে। তো সেটাকে আমলেট করব, আমলেট করে তারপর তরকারিতে দিয়ে নেব। আর রাতের জন্য একেবারে রান্নাটা হয়ে থাকলে খুবই ভালো হয়, সন্ধ্যাবেলা একটু বসা যায়, না হলে কিন্তু সন্ধ্যা পর চাটা খেতে না খেতে আবার রান্নার জন্য হুলস্থুল লেগে যায়। তো তার জন্য আজকে ভাবলাম যে ডিমটা আছেই যদি, তো একেবারেই ছয়টা ডিম বানিয়ে ফেলি। বানিয়ে ফেললে মানে রাত্রের জন্য আর নিশ্চিন্তা, রাত্রে শুধু ভাতটা করলেই হয়ে যাবে। আর এদিকে দেখো ছোটো সোনাকে নিয়ে কুলে নিয়ে রান্নাটা করছি। আর ওকে কুলে নিয়ে রান্না করতে সত্যি অনেক অসুবিধা। আর গায়ের মধ্যে তেল ছিটা পড়ে না ঘি হয়, একটা ভয় থাকে। কিন্তু ওর শরীর ভালো না, আজকে কতটা দিন হয়ে গেল শরীরটা ভালোই হচ্ছে না, ওষুধ তো চলছে, তো তার জন্য ওকে রেখে কাজও করা যাচ্ছে না। কিন্তু তাও অনেকটা টাইমই থাকে। এখন ওয়াকার আনা হয়েছে, ওয়াকারের মধ্যেই কিন্তু সুন্দর করে মানে বসে থাকে আর কি। বসে থাকলেও আর কতটা টাইমে থাকবে বলো তো। আর একা যেহেতু আমি ঘরে একা হাতে ওকে সামলিয়ে অনেকটা মানে সব কাজ করতে হয়। আর এদিকে কিন্তু বড় ছেলে কিন্তু ওকে অনেকটা টাইমে রাখে, যতটুকু রাখে অনেকটা টাইম রাখে, অনেকটাই হেল্প হয় আমার। তাও ও ছোটো, ও কতটা টাইম আর রাখবে। তো মানে একা হাতে বাচ্চা সামলিয়ে ঘর মানে সংসারের কাজগুলো করা কিন্তু অনেকটা মুশকিল ব্যাপার হয়ে যায়। তাও কিছু করার নেই, নিজের কাজ তো নিজেই করতে হবে। তারপর দেখো যে মানে সবজি টবজি কাটার পর যা মানে জাবড়া চুবড়া মানে সবজির বাকলা ছোবা টোবা বার হয়েছে সবগুলো নিয়ে আসলাম। আর অন্য অন্য জাবর আছে সব নিয়ে এসে এখানে পলিথিনটার মধ্যে ভরে ঢেলে বেঁধে মানে রেখে দিয়েছি। তকসে বাবা যখন বাইরে যাবে তো নিয়ে গিয়ে ফেলে দেবে আর কি। তো আমি এদিকে রান্নাটা বসিয়ে গিয়েছিলাম, এদিকে দেখি এসে ভাতের মানে ভাতটা হয়ে গেছে আর কি। তো ভাতের মারটা গেলে নিতে হবে, না হলে বেশি ফুটে যাবে, তো তার জন্য ভাতের মারটা গালতে নিয়ে গেলাম আর কি। এখানে মানে যেখানে বাসন ধুই সেখানে মানে ভাতের মারটা গালবো। আর ভাতের মারটা গালার পর এদিকে আবার রান্না বাকি আছেই, ভাতটা হয়ে গেছে। এদিকে ভেবেছিলাম ভাতটা একটু দেরি করে বসাবো, তো ভাবলাম না দেরি করে বসিয়ে কোনো লাভ নেই। তো যেহেতু এই সাইডে চুলা চুলাটা খালি আছে তো বানিয়ে ফেলি, কারণ আবার একটু মানে ভাত গরম গরম ভাত খাবো সেটা ভেবে যদি দেরি করতে যাই তো ছোটো সোনা ঘুমের থেকে উঠে গেলে আমার রান্নাটা অনেক দিকদারি হয়ে যায়। তো ও শুয়ে আছে, ওকে ভালো করে কাঁথা টাথা গায়ে দিয়ে তারপর ফ্যানটা ছেড়ে দিয়েছি। আর ফ্যানটা ছেড়ে দিলে কি হয়, বাইরের সাউন্ডটা ওর কানে আসে না, তো তার জন্য একটু টাইম ভালো করে ঘুমায় আর কি। আর ফ্যানটা না ছাড়লে তাহলে কি হয় মানে তাড়াতাড়ি উঠে যায় আর কি। তো ভালো করে কাঁথা টাথা গায়ে দিয়ে তারপর ফ্যানটা ছেড়ে দিয়েছি।
তারপর এদিকে দেখো একটু হলদি নিয়ে নিচ্ছি। হ্যাঁ, তারপর মানে এক সবজি মানে ভাজা টাজা করার পর দেখি হলদি মানে শেষ হয়ে গেছে আর কি। হ্যাঁ, তো আবার নিরামিষ কৌটাটার থেকে আলগা করে চামচ দিয়ে ঢেলে নিয়েছি এই কৌটাটার মধ্যে। এদিকে আমার তিতা করলা আলু ভাজা হয়ে গেছে। তিতা করলা আলু ভাজার পর এদিকে পটল ভাজবো। তো তিতা করলা আলু ভাজা আর পটল ভাজা সব কিছুই কিন্তু একবারে রাত্রের জন্য করে রাখছি আমি বেশি বেশি করে। পটল ভাজা আর ডিমের তরকারি করব, আর কিছু না, এটুকুই। তো সেটাই। আর মানে ছোটো সোনাকে নিয়ে অন্য অন্য কিছু মানে বানাবো ভাবলেও মানে ভাবা মানে করা যায় না সময়ের অভাবে। একটুখানি করে তারপরে যদি ভাবি কিছু একটা করব, তো করার আগে ধরো একটা রান্না হয়ে গেলো, বাকি আরেকটা করলাম। তো আমি কিন্তু বেশিরভাগ দুই সবজি করি। তো করবো ভেবে কিন্তু ভাবি যে না থাক, আর ওকে কাঁদিয়ে করতে হবে না, করবো না।
আজকে ডিমের মধ্যে কোনো মানে বাটা মশলা দেব না, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে ভালো করে যে গোটা জিরা সম্বার দিয়ে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর গুঁড়া লঙ্কা, হলুদ, তারপরে জিরার গুঁড়া এগুলো একটু জল দিয়ে মিক্স করে নিয়েছি। একটু জল দিয়ে মিক্স করে নিলে মশলাটা মানে পুড়ে না, আর না হলে যদি ডাইরেক্ট মশলাটা দিয়ে দিই নাহলে কিন্তু পুড়ে যায় সাতলাতে সাতলাতে। তো একটু জল দিয়ে মিক্স করে তারপর দিয়ে দিলাম। আর একটু হালকা করে চিনি দিয়ে দিয়েছি, সেটা তোমাদের সামনে শেয়ার করলাম না, একটু চিনি দিয়ে দিলে ভালো হয়। তারপর মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা ভালো করে ভেজে তারপর সিদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিচ্ছি। তো সিদ্ধ করা আলুটা দিয়ে একটু ভালো করে আর ভেজে টেজে তারপর ঝোল দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার ঝোলটাও ফুটে গেছে, এক এক করে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। তারপর নামানোর আগে একটু মিট মশলা দিয়ে দেবো। গরম মশলা দিলেও হয়, কিন্তু মিট মশলার গন্ধটা একটু বেশি ভালো লাগে, তো তার জন্য মিট মশলাটা দিলাম। মিট মশলাটা দিয়ে দেবো আর কি, দিইনি, দিয়ে দেবো। তো সেটাই। আর আজকে রান্না এটুকুই রইলো, রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না করার পর এদিকে দেখো গ্যাস ট্যাস মুছে নিয়েছিলাম। রান্নাবান্না করার পর গ্যাস ট্যাস মুছে সব কিছু ক্লিন করে বাসন টাসন ধুয়ে এদিকে চলে এসেছি ছোটো সোনাকে খাওয়ানোর জন্য। ওরও খিদে পেয়ে গেছে, ও সকালবেলায় খেয়েছিল, তো ওকে একটু শুইয়ে মানে খাইয়ে দিচ্ছিলাম আর কি। আর তো ওকে খাইয়ে দেওয়ার পর আবার বড় ছেলেকে ভাত দিতে হবে, আমি খাবো, তক্ষু পাপাকে দেবে মানে দেবো আর কি খাওয়া দাওয়া। তো ওকে খাইয়ে দাইয়ে হ্যাঁ, স্নান করিয়েছিলাম, তো ফুটোটা লাগাইনি। তো খাইয়ে দেওয়ার পর একসাথে ভাবলাম যে একটু ফুটোটা লাগিয়ে দিই, তো ফোঁটাটা লাগিয়ে দিচ্ছি। আর ছোটো বাচ্চারা দেখবে ফোঁটা না লাগালে কিন্তু একদম ভালো লাগে না দেখতে মুখটা।
তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই রইলো। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Good night.